ভিউয়ার্স, আজকে আপনাদেরকে উদ্দেশ্য করে যে সেটিংটা করতে চাইতেছি সে সেটিংটা হলো এক্সপ্রেস 40 ডিগ্রি, যেখানে আপনাদের ওয়াতান টিভি এইচডি চ্যানেলগুলো চলছিল। এর আগে বেশ কিছু উল্লেখযোগ্য চ্যানেল এখানে চলছিল। তাই আপনাদেরকে আপনাদের কথা মাথায় রেখে আজকে এই সেটিংটা আমি নতুন করে করতেছি। এখানে আপনারা কিছু কিছু আমার সাবস্ক্রাইবার আমাকে প্রশ্ন করেছে যে এইখানে কী কী চ্যানেল চলে, একটু এইটার ভিডিওটা করে একটু আপডেট হিসেবে দেন। তাই আমি আজকের ভিডিওটা করতেছি। এক্সপ্রেস 40 ডিগ্রি কতগুলো চ্যানেল আসে আর কোন ফ্রিকোয়েন্সির বিপরীতে সিগন্যালটা রিসিভ করবেন, সব কিছুই আমি আজকের বিস্তারিত ভিডিওর মাধ্যমে সব কিছুই বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। তো এই স্যাটেলাইটটা রিসিভ করতে গেলে আপনাদেরকে ডিশের পজিশন সোজাসুজি পশ্চিম দিকে রাখতে হবে। এলএমবির মাথাটা আমি যে সিস্টেমে আপনাদেরকে দেখাবো, এলএমবির মাথাটা যে স্কিউতে রাখতে বলবো, আপনারা সেই স্কিউতে এলএমবিটা রাখবেন, আপনারা অনায়াসে সিগন্যালটা রিসিভ করতে পারবেন। এর ফাঁকে একটা কথা বলে নেই, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ডিশ বিষয়ে নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে থাকুন। তা কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে আসি। আপনারা এই সিগন্যালটা রিসিভ করতে গেলে এলএমবির মাথাটা আপনারা একটু নিচের দিকে আসবে, আর এই যেহেতু ছাতাটা আপনাদের হেঁটে যাবে, তো ডিশের পিছনে কোনো কিছু আপনারা দিয়ে একটু পিছনটা উঁচু করে নেবেন। তো আপনাদেরকে আমি এখন কথা না বাড়িয়ে এলএমবির পজিশনটা দেখে নিচ্ছি, আপনারা দেখুন। আপনাদেরকে আমি পিছনের ক্যামেরায় নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাইতেছি ডিশের পজিশনটা সোজাসুজি পশ্চিম দিকে, সূর্য যেদিকে অস্ত যায়, আপনারা সেই সিস্টেমে, ওই সিস্টেমে আপনারা সিগন্যালটা রিসিভ করবেন। আর আমি যে এলএমবি পজিশনটা রেখেছি পুরোপুরি হাতের বাম সাইডে, আমি ডিশের সামনে বসে হাতের বাম সাইডে সিঙ্গেল এলএমবির কানেক্টরটা রেখেছি। আপনারা এই সিস্টেমে এলএমবির কানেক্টরটা রেখে সিগন্যালটা রিসিভ করবেন, অনায়াসে সিগন্যালটা রিসিভ করতে পারবেন। এইখানে আমি আপনাদের প্রশ্ন করেছেন যে এইখানে কী কী চ্যানেল চলতেছে, তাই আপনাদেরকে আমার দেখানোর জন্য আমি এলএমবির পজিশনটা দেখাইলাম, ডিশের পজিশনটা দেখাইলাম। আর ডিশটা একেবারে মাটির দিকে ঝুঁকে যাবে, অর্থাৎ নামি যাবে, আপনারা সেই সিস্টেমে সিগন্যালটা রিসিভ করবেন। আপনাদেরকে আমি এখন টিভির যে আমার মনিটর আছে, মনিটরের স্ক্যান দিয়ে দেখাবো কতগুলো চ্যানেল আজকের ডেটে রিসিভ হয়। চলুন গিয়ে কথা না বাড়িয়ে স্ক্যান দিয়ে দেখা যাক। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমার এইখানে এলএমবির পজিশনটা কিভাবে রেখেছি আর এলএমবির ডিশটা কীরকম পরিমাণে ঝুঁকে গিয়েছে, নিচের দিকে হয়েছে, আপনারা তা দেখতে পারতেছেন। এখন আপনাদেরকে আমি এখানে কতটুকু পার্সেন্ট সিগন্যাল রিসিভ করতে পেরেছি সব কিছুই আপনাদেরকে এখন দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার ফাইন্ডারের সামনে এসে গেছি, আপনাদেরকে দেখাবো এইখানে কতগুলো চ্যানেল আজকের ডেটে রিসিভ হয়। তো আমার এইখানে স্ট্রং ফ্রিকোয়েন্সিটা আমি যেটা ব্যবহার করছি 11,471 ভার্টিক্যাল 4247। আমি এই স্ট্রং ফ্রিকোয়েন্সি দিয়ে 72% সিগন্যাল রিসিভ করতে সক্ষম হয়েছি, তা আপনাদেরকে স্ক্রিনে দেখাইতেছি। এখন আমি এইখানে ব্লাইন্ড স্ক্যান দেবো। ব্লাইন্ড স্ক্যান দেওয়ার জন্য আমি এইখানে সুপার ব্লাইন্ড ব্লাইন্ড সার্চে সিলেক্ট করে নিলাম। এইখানে আজকের ডেটে কতগুলো চ্যানেল রিসিভ হয় আপনাদেরকে দেখাবো। তো আমার এইখানে আমি স্ক্যান দিয়েছি, আপনারা তা দেখতে পাচ্তেছেন। ফ্ল্যাশ লাইটটা অফ করে দিই। আমার ফাইন্ডারটা এইটা। তো ফাইন্ডারে এইখানে রেড কালার আলোটার কারণে স্ক্রিনটা তেমন একটা ক্লিয়ার আসতেছে না, তাই আপনাদেরকে অনুরোধ করতেছি আপনারা রাগ হবেন না। আমি রেড কালার আলোটা একটু ঢাকিয়ে নিলাম। আর এইখানে দেখাবো কতগুলো চ্যানেল আজকের ডেটে রিসিভ হয়, তাই স্ক্যান দিয়েছি। আপনার সঙ্গে থেকে স্ক্যানিংটা কন্টিনিউ করবেন। কতগুলো চ্যানেল আজকের ডেটে রিসিভ হয় আপনাদেরকে তা দেখাইতেছি। আপনাদের চোখের সামনে আমি স্ক্যানিং দিয়েছি। তো ভিউয়ার্স, আমি যে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ডিশ বিষয়ে নিত্য নতুন আপডেট পেতে থাকুন। তো আপনাদেরকে আমি বলে রাখি, যদি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে থাকুন, আর সাবস্ক্রাইব করে নিন। আপনাদেরকে নেক্সটে যত ভিডিও ছাড়বো সব ভিডিওর নোটিফিকেশন ছাড়া মাত্র আপনাদের ফোনে গিয়ে হাজির হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখনও কোনো চ্যানেল রিসিভ হয় নাই। চ্যানেল রিসিভ হলে আপনাদেরকে আমি দেখাই দিয়েছি কোন চ্যানেল আজকের ডেটে রিসিভ হয়। তো আপনার সঙ্গে থেকে স্ক্যানিংটা কন্টিনিউ করবেন। আমার ফাইন্ডারে এইমাত্র সিগন্যাল দিয়েছে যে ফ্রিকোয়েন্সি এসেছে। দেখুন এইখানে এই ফ্রিকোয়েন্সিটার বিপরীত এই চ্যানেলটা ধরা পড়ছে, সেটা আপনারা এইখানে দেখতে পাচ্তেছেন। এইখানে শুধুমাত্র একটা ফ্রিকোয়েন্সি রিসিভ হয়েছে, একটা ফ্রিকোয়েন্সির চ্যানেল কতগুলো, একটা ফ্রিকোয়েন্সির চ্যানেল একটাই আছে, আর কতগুলো চ্যানেল রিসিভ হয় দেখা যাক। তো আপনাদেরকে বলে রাখি যে এখানে সম্ভবত আর মনে হয় কোনো চ্যানেল নাই। আমাকে সেভ করতে বলতেছে, আমি এখন সেভ করে আপনাদেরকে একটু দেখিয়ে নেব। দেখুন আমার এখানে সেভ হয়ে গেছে। আমি এখন এক্সিট করব, এক্সিট করে দেখব কি চ্যানেলটা চলতেছে। ভিউয়ার্স দেখুন এই চ্যানেলটা চলতেছে, যেটা RTA নামে এইখানে দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওতে যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের কোনো থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি স্যাটেলাইট রিসিভ করে দেখাবো। আপনারা ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।